হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওই আপনাদের জন্য নিয়ে এসেছি মাসিক রাশিফল জানুয়ারি 2024 কেমন যেতে চলেছে। তবে আজকে যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ধনু রাশি। এই ধনু রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, যাদের জন্মরাশি জানা রয়েছে, ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধনু রাশির জাতক বা জাতিকাদের জানুয়ারি 2024 কি বার্তা দেবে, কখন ভালো ফল আপনি লাভ করবেন, কোন ডেটগুলো আপনার কেরিয়ারের জন্য শুভ, বিনিয়োগ করতে চাইলে কোন ডেটে করবেন, বিবাহ স্থির করতে চাইছেন কোন ডেটে করলে সেটা ভালো হবে। প্রথমেই বলবো, এই মাসটা আপনি উদ্যমী বোধ করবেন। যারা ধনুরাশির মানুষ রয়েছেন তাদের বলবো জানুয়ারি 2024 আপনি অনেকটাই সাহসী বোধ করবেন, কারণ এই মাসটা আপনাকে অবশ্যই কথা বলার সময় একটু কঠোর শব্দ ব্যবহার, বাড়াবাড়িটা এড়িয়ে চলতে হবে। অর্থ সংক্রান্ত কোনো প্রতিশ্রুতি কাউকে এই মাসে দেবেন না, কারণ আপনি সেগুলো পূরণ করতে পারবেন না। কোনো আদালতের মামলা চলছে, আপনি একটু টেনশনে পড়ে যাবেন। এই সময়ের মধ্যে আপনি প্রত্যেক সম্পত্তি থেকে লাভ নাও পেতে পারেন। যাই হোক, এই সময়কালটা আপনাকে সম্পত্তির একটা জায়গা দেবে, তবে বিলম্বে দেবে। মানসিক প্রশান্তি পেতে আপনি যে কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন। যদি কোনো সরকারি কাজ মুলতবি থাকে তাহলে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহায়তা পাবেন এবং সেই আটকে থাকা কাজ সম্পন্ন করবেন। ক্যারিয়ার এবং ফিনান্সের দিক থেকে যদি দেখি, তাড়াহুড়ো করে কোনো নতুন কাজ শুরু করবেন না, অন্যের দ্বারা প্রভাবিত হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, অংশীদারিত্বের কাজ এই সময় খুব একটা ভালো নয়। আপনি যদি ইতিমধ্যে কোনো অংশীদারির ব্যবসায় রয়েছেন তাহলে এই মাসটাই কেতুর কারণে কিছু সমস্যা আসতে পারে। আপনি এই সময়ের মধ্যে নতুন প্রকল্প পেতে পারেন, সময় মতো সেগুলো সম্পূর্ণ করে সাফল্য অর্জন করতে পারবেন। তবে ধনুরাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের বলবো প্রচেষ্টা আপনাকে অনেক কিছু প্রকল্প দেবে। এই মাসটা কোনো নতুন কাজের জন্য ভালো, আপনাকে আরও বেশি পরিশ্রম করতে হবে। 15ই জানুয়ারি পর্যন্ত আপনি সরকারি চাকরিতে সাফল্য পেতে পারেন। আপনি অর্থের বিষয়ে বিলম্বের সম্মুখীন হতে পারেন, কারণ আপনার জন্য আরও অপ্রত্যাশিত ব্যয় হবে। আপনি আপনার উপভোগের জন্য অর্থ ব্যয় করতে পারেন, যেটা আর্থিক সংকটের কারণ হতে পারে। বিদেশ ভ্রমণে আপনার খরচটা বেশি হতে পারে। জমি সংক্রান্ত বিনিয়োগ এই সময় লাভজনক হবে। 23শে জানুয়ারি পর্যন্ত শেয়ার বাজারে বিনিয়োগটা এড়িয়ে যাবেন। ঋণ সংক্রান্ত লেনদেনের একটু সতর্ক থাকার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। তবে ক্যারিয়ারের জন্য কিছু শুভ ডেট রয়েছে, আপনারা ব্যবহার করতে পারেন 5 তারিখ, 15 তারিখ, 20 তারিখ এবং 25 তারিখ। আর বিনিয়োগের জন্য শুভ ডেট রয়েছে 3 তারিখ, 16 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখ।
প্রেম বিবাহের দিক থেকে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো যে এই মাসটা আপনাদের সম্পর্কের মধ্যে সৌহার্দ্য বজায় রাখতে আপনার প্রিয়জনের সাথে আরও বেশি সময় কাটাতে হবে। আপনার সঙ্গীর কাছ থেকে বেশি কিছু আশা করা এবং তাদের অনুভূতিগুলো বোঝা আপনার উচিত নয়। আপনি যদি একা থাকেন তাহলে এই মাসটা আপনার জীবনে সুখ আনতে পারে। আপনি আপনার সঙ্গীর সাথে দেখা করতেই পারেন। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে কিছুটা ফাটল হতে পারে। আপনার স্ত্রীকে কঠোরভাবে কিছু বলবেন না এই মাসটায়, কারণ সেটা সম্পর্কের ক্ষেত্রে খারাপ হবে। আপনার পত্নী আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন, তাই তাদের কঠিন সময়ে আপনার সেখানে পাশে থাকতে হবে, সেটাই দরকার। বিবাহের জন্য কিছু শুভ ডেট রয়েছে, আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। 6 তারিখ, 15 তারিখ, 18 তারিখ এবং 24 তারিখ। পরিবার এবং স্বাস্থ্যগত ক্ষেত্রে বলবো একটু ভুল বোঝাবুঝি আসবে পরিবারের সদস্যদের মধ্যে, একটু কলহ দেখা দেবে। আপনি আপনার পিতামাতা ভাই বোনদের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক উপভোগ করবেন। তবে আপনি যেটা বলবেন সেটা সম্পর্কে আপনাকে খুব সতর্ক থেকেই বলতে হবে। স্বাস্থ্যের পরিপ্রেক্ষিতে বেশি খরচ আপনাকে একটু চাপের জায়গায় নিয়ে যেতে পারে। বিশেষ করে দেখবেন এই মাসটা গলার সংক্রমণ, সর্দি, কাশি এইগুলো কিন্তু হতে পারে, সচেতন থাকবেন। আপনি অতীতের যে কোনো দীর্ঘস্থায়ী রোগ থাকলে সেখান থেকে মুক্তি পেয়ে যাচ্ছেন এই মাসে। তো এই ছিল ধনুরাশির জাতক বা জাতিকাদের জানুয়ারি 2024 কেমন যেতে চলেছে। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য সদা সর্বদা চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সবার শেষে বলবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।